বৃষ্টি বাদলের দিনে আমাদের সবারই কিন্তু মাঝে মাঝে একটু তেলে ভাজা খাওয়ার ইচ্ছা হয়। আজ আপনাদের সাথে আমি শেয়ার করলাম সেরকমই একটা তেলে ভাজার রেসিপি। নমস্কার বন্ধুরা, মায়ের রসোইঘরে আজকে আপনাদের সাথে শেয়ার করছি লোটে মাছের বড়া। লোটে মাছগুলো বাজার থেকে আনার পর ভালো করে ধুয়ে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছিলাম। তারপরে তার মধ্যে আমি দিয়েছি 3 টেবিল স্পুন বেসন, 1.5 টেবিল স্পুন চাল গুঁড়ো, 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, 1 চিমটে খাওয়ার সোডা, নুন স্বাদ মতো, 2 টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়েছি 1.5 টেবিল স্পুন মতো আদা, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্ট। কাঁচা লঙ্কাটা অবশ্যই আপনারা কিন্তু যতটা ঝাল খান সেই হিসাবে ব্যবহার করবেন। আর দিয়েছি অনেকটা পরিমাণে ধনে পাতা কুচি। তারপর আধা ঘন্টার জন্য মাছটা মেখে রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পরে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে ছাঁকা তেলে বড়ার আকারে করে ওগুলো ভেজে নিয়েছি। একবার এভাবে বানিয়ে কিন্তু খেতেই পারেন, অপূর্ব হয়েছিল। আমি অবশ্য ভাজতে ভাজতে এক দুটো খেয়েই নিয়েছি, তবে এটা খেয়েছিলাম দুপুরবেলা, গরম ভাত, গরম ডাল, তার সাথে লোটে মাছের বড়া। একবার ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। এই আশা তো আমি প্রত্যেকবারই রাখছি আপনাদের কাছে, আবার রাখলাম। ভালো থাকবেন।